সেচমন্ত্রী মানস ভূঁইয়া সোমবার মালদহের মানিকচকের গঙ্গা ভাঙন পরিস্থিতি পরিদর্শন করে মালদহ ছাড়ার কয়েক ঘন্টার মধ্যেই বিধ্বংসী গঙ্গা ভাঙন শুরু হলো মানিকচকে। সোমবার গভীর রাতে হঠাৎ করে মানিকচক গঙ্গাঘাটে ব্যাপক ভাঙন শুরু হয়। প্রায় চারশো মিটার এলাকা জুড়ে চলা এই ভাঙনে মানিকচক গঙ্গাঘাট এলাকার একাধিক বসত ভিটা এবং দোকানপাট গঙ্গা গর্ভে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে, যা দেখে অন্যান্যরা তড়িঘড়ি দোকানপাট সরিয়ে ফেলতে শুরু করেন। ভাঙনে সর্বশান্ত হয়ে যাওয়া পরিবারের সদস্যরা মঙ্গলবার সকাল থেকে অন্যত্র নিরাপদ আশ্রয়ে সরে যেতে শুরু করেন।
পরে রাতে আমাকে ফোন করলো এখানকার লোক, স্টাফ বলছে কি তোমার দোকান কেটে পড়ে যাচ্ছে।
হুম
রাত্রি দুটায় উঠে আমি দোকান আসলাম, যে দোকানের কিছু কিছু মাল বের করতে পেরেছি।
হুম
আক্রান্ততে পুলিশ প্রশাসন আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না, কি বাই চান্স কোনো মতো মিক্স হয়ে যায়, ওই জন্য কি যান বেঁচে থাকলে অনেক কিছু হবে, ওই জন্য আমাদেরকে কোনো হালকা সালকা করে মাল বের করেছি।
হুম হুম
দিয়ে আমরা এখন সেটাকে আমরা চাইছি সরকার যেন ভালো করে তদন্ত করে কাজটা করে করা যাক।
কি কি
পাথর দিয়ে কাজ না হলে আমরা এখানে থাকতে পারবো না।
ঘটনায় স্থানীয়দের বক্তব্য, সচরাচর এই সময় নদী ভাঙন হয় না, তাই হঠাৎ করে কেন এই ভাঙন শুরু হলো কিছুই বুঝতে পারছেন না। ভাঙনে অনেকের ঘর, বাড়ি, দোকানপাট গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। ক্ষতিগ্রস্তরা কিছু উপায় না পেয়ে এখন পিডব্লিউডির জায়গায় অস্থায়ী আস্তানা গড়ার পরিকল্পনা করছেন।
দেড়টা নাগাদ হঠাৎ কাটতি চালু হয়েছে, প্লাস ধসে জায়গায় জায়গায় বসে গেছে।
হুম
আমাদের যতগুলো দোকান পাশার ছিল সব নদীর তলে পড়ে গেছে। হ্যাঁ, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
কোন এলাকা এটা?
এটা নারায়ণপুর মানিকচক ঘাট,
মানিকচক ঘাট। কতগুলো দোকান ধসে পড়েছে?
মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা। দু হাজার আটে হয়েছে, তারপরে এখানে কোনো একটা কাজ হয়নি।
হুম হুম।
মালদহ থেকে দেবশ্রী নয় দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.